প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে ওবিসি মামলায় কিন্তু কার্যত বিভ্রান্তি, তবে মূল মামলা এখনও পর্যন্ত বহাল রয়েছে। এই নিয়ে আর্জেন্ট ভিত্তিতেই জরুরি ভিডিওটি। ভিডিওটিকে কোনোভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ওয়াচ করবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, সেই দিক থেকে দেখতে গেলে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলায় কার্যত একটা নতুন বিভ্রান্তির জায়গা কিন্তু চারিদিকে তৈরি হচ্ছিল। তবে এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে নতুন করে করা মামলা, যেটা অবনী কুমার ঘোষ, সম্মানীয় অবনী কুমার ঘোষ, এই মামলা কিন্তু কার্যত খারিজ হয়ে গিয়েছে। পুরনো স্টেটের যে মামলা সেটি কিন্তু রয়েছে এখনো পর্যন্ত বহাল এবং অ্যাক্টিভ রয়েছে। আগামী যে আঠেরো তারিখ ফেব্রুয়ারি মাসের টেন্টেটিভলি শিডিউল ডেডলাইন কিন্তু রয়েছে। তো এই নিয়ে বিভ্রান্তির কিছু নেই। নতুন করে করা দাখিল হওয়া মামলাটি কার্যত সম্মানীয় অবনী কুমার ঘোষের, সেটি কার্যত খারিজ হয়ে গিয়েছে। পুরনো যে মামলা স্টেটের সেটি কিন্তু বহাল রয়েছে নির্দ্বিধায়, সেটি কিন্তু টেন্টেটিভলি শিডিউল ডেডলাইনও রয়েছে আঠারো তারিখ, আঠারোই ফেব্রুয়ারি। তো দুশ্চিন্তা বা ধন্দ বা তোলপাড় হওয়ার মতো কিছুই এখনও পর্যন্ত হয়নি। একটু তথ্যগত দিকগুলো খতিয়ে দেখলেই কিন্তু সমস্ত বিষয়টি স্পষ্ট হয়। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। সংক্ষিপ্ত আপডেট, জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।